চাকরি প্রার্থীদের সুবিধার্থে bdjobs নিয়ে এলো মাই bdjobs app থেকে ভিডিও ইন্টারভিউ দেওয়ার সুবিধা। ভিডিও ইন্টারভিউ ফিচারে এমপ্লয়ার আপনাকে নির্দিষ্ট কিছু প্রশ্ন করবেন, যার উত্তরগুলো ভিডিও রেকর্ডিং এর মাধ্যমে সাবমিট করতে হবে। মূলত এটি একটি প্রি রেকর্ডেড ইন্টারভিউ, যেখানে আপনাকে প্রশ্নগুলো উত্তর দেওয়ার সময় এমপ্লয়ার উপস্থিত থাকবেন না। এমপ্লয়ার আপনাকে নির্দিষ্ট কোনো জবের বিপরীতে ভিডিও ইন্টারভিউ ইনভাইটেশন পাঠালে আপনার ইমেইল, এস এম এস এবং মাই bdjobs অ্যাপের মাধ্যমে ইন্টারভিউ নোটিফিকেশন দেখতে পাবেন। মাই bdjobs অ্যাপে লগ ইন করে ইন্টারভিউ ইনভাইটেশন অপশনে যান। এখানে আপনি যে সকল জবের জন্য ভিডিও ইন্টারভিউ ইনভাইটেশন পেয়েছেন তার ডিটেলস দেখতে পারবেন। ইনভাইটেশন ডিটেলসে ক্লিক করে প্রশ্ন সংখ্যা, মোট সময়, জমা দেওয়ার শেষ সময় এবং কতবার record করার সুযোগ অ্যাটেন্ড পাবেন তা চেক করুন। ইন্টারভিউ দিতে প্রস্তুত থাকলে স্টার্ট প্রসেস বাটনে ক্লিক করুন। ভিডিও ইন্টারভিউতে যেহেতু এমপ্লয়ার প্রশ্ন এবং প্রতিটি প্রশ্নের উত্তরের সময় নির্দিষ্ট করে দেন, সেহেতু সেই অনুযায়ী প্রস্তুতি নিয়ে রাখুন। রেকর্ডের পর ডান বাটনে ক্লিক করলে আপনার ভিডিও আপলোড হবে। একইভাবে সকল প্রশ্নের উত্তর record করুন। ভিডিও ইন্টারভিউ সাবমিট করার পর আপনার অভিজ্ঞতা অনুযায়ী ফিডব্যাক রেটিং দিন। মনে রাখবেন, ভিডিও রেকর্ডের সময় পোশাক ফর্মাল এবং মানানসই পরুন। প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এমপ্লয়ার কর্তৃক নির্ধারিত সময়ের মধ্যেই উত্তর দিতে হবে। এর জন্য প্রথমে প্রশ্নগুলো ভালো করে পড়ে নিন এবং প্রাসঙ্গিক উত্তর রেডি করুন।
উত্তর গুছিয়ে এবং ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সাবলীল ভাষায় উপস্থাপন করুন।
বিডি জবসে ভিডিও ইন্টারভিউ দেওয়া এখন একদম সহজ।